তো গাইস, আমরা জামাই টিভির পক্ষ থেকে আপনাদের দুইটা জামাই, জামাই টিভির পক্ষ থেকে আপনাদের দুইটা জামাই বলতেছি। এখন আমরা এমন সময় আসছি, এখন বাজে প্রায় 3টা 40, এখন বাজে প্রায় 3টা 40। তো আসছিলাম কিছু ভিডিও করার উদ্দেশ্যে, কিন্তু হঠাৎ করে আমাদের ক্যামেরাটা, আমাদের 3,60,000 টাকার ক্যামেরাটা পানিতে পড়ে ভিজে গিয়েছে, তার ফলে আমরা ভিডিও করতে পারলাম না। তাই আপনাদের যে আমাদের JS Media-র চেয়ারম্যান, তার মাত্র 2,24,000 ফোনটা দিয়ে ভিডিও করতে হতেছে। এখন যাই হোক, আপনাদের মাঝখানে আমরা কোনো ভিডিও দিতে পারলাম না। অসংখ্য দুঃখিত, অসংখ্য দুঃখের সঙ্গে জানা যাচ্ছে যে এখন আপনারা হয়তো আমাদের উপর মন খারাপ করলেন,
হয়তো জামাই টিভির পক্ষ থেকে।
হয়তো জামাই টিভিকে আজকে থেকে আপনারা রিপোর্ট মেরে দিবেন। কিন্তু দর্শক প্লিজ ওইটা কইরেন না, প্লিজ ওইটা কইরেন না। এটা দিয়ে এই গরিব মানুষের সংসারটা চলে, এই গরিব মানুষ সংসারটা চলে। এখন যাই হোক, কত কথা না বলি। এখন এই যে দেখেন, মাত্র 4 লাখ টাকার ফোনটা, 4 লাখ টাকার ফোনটাতে ভিডিওটাকে হইতেছে না, তাই এই 2 লাখ টাকার ফোনটা দিয়ে করতে হইতেছে। এখন যাই হোক।